মাহতারাম হাজরিন, বেশি দূর যাওয়ার প্রয়োজন নাই, সামান্য একটু স্পেনের ইতিহাস একটু স্মরণ করে দিচ্ছি, একেবারে সংক্ষেপে বিষয়গুলো বুঝতে পারবেন। স্পেনের ইতিহাস, তাদের কেমন সোনালী ইতিহাস ছিল। এক সপ্তাহের ব্যবধানে স্পেন বিজয় হয়ে গিয়েছিল। আজকে স্পেনের কি অবস্থা হয়েছে? মাহতারাম হাজরিন, 711 ইংরেজি তারেক বিন জিয়াদ মরক্কো থেকে স্পেনের জমিনে ইসলামের ঝান্ডা বুলন্দ করার জন্য প্রায় 30,000 বাহিনী নিয়ে রওনা করলেন। স্পেনের যখন বর্ডারে চলে আসলেন, তারেক বিন জিয়াদ তাঁবু টানালেন, অবস্থা করতেছেন, পরিস্থিতি বুঝতেছেন। হঠাৎ করে তারেক বিন জিয়াদের ঘুম চলে আসে। স্বপ্নে দেখেন আকায়ে নামদার মদিনা কা তাজদার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যুগে নবীজিকে দেখেন। শুধু তা নয়, শত শত সাহাবায়ে কেরাম যুদ্ধের পোশাক পরা নবীজি সাহাবায়ে কেরামকে নিয়ে স্পেন প্রবেশ করলেন। নবীজি মুচকি হাসতেছেন। তারেক বিন জিয়াদের ঘুম ভেঙে গেল। ঘুম থেকে জাগ্রত হওয়ার পর মুসলমানদেরকে বলতেছেন, আইয়ুহাল ইখওয়ান, আইয়ুহাল ইখওয়ান, আল বাহরু মিন ওয়ারাইকুম ওয়াল আদুউ আমামাকুম ফাআইনাল মাফার। ও মুসলমান ভাইরা শোনো, আমি এই স্বপ্ন দেখেছি, নবীজি সুসংবাদ দিচ্ছেন, ভয় পাওয়ার কোনো কারণ নাই, পালানোর তো কোনো জায়গা নাই, পিছনে হলো সমুদ্র, সামনে হলো আল্লাহর দুশমন, ইসলামের দুশমন। ফাআইনাল মাফার, যাবে কোথায়, পালানোর জায়গা নাই। শাহাদতের তামান্না নিয়া জান্নাতের উদ্দেশ্যে সকলে আমরা স্পেনে প্রবেশ করব। আল্লাহু আকবার। শাহাদতের তামান্না নিয়া স্পেনে প্রবেশ করলেন। আল্লাহু আকবার। এক সপ্তাহের ব্যবধানে স্পেনের জমিনে ইসলামের ঝান্ডা বুলন্দ হয়ে গেল। আওয়াজ করে সকলে বলি আল্লাহু আকবার। মুসলমানের সোনালী ইতিহাস ছিল। মুসলমান, স্পেনের মুসলমান পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আধুনিক যন্ত্র, আধুনিক বিভিন্ন যন্ত্রপাতি, ডিজিটাল অনেক জিনিস মুসলমানের আবিষ্কার, চিকিৎসা শাস্ত্র মুসলমানের আবিষ্কার। এইরকম স্পেনের মুসলমান ঘড়ি আবিষ্কার করেছে, কম্পাস আবিষ্কার করেছে, রসায়ন বিজ্ঞান স্পেনের মুসলমান আবিষ্কার করেছে, আধুনিক অনেক জিনিস স্পেনের মুসলমানের আবিষ্কার। মোহতারাম হাজরিন, খুব ভালোভাবে দিনকাল কাটাচ্ছিল। কিন্তু যখনই মুসলমানদের অন্তরে দুনিয়ার মহব্বত চলে আসে, মুসলমানের অন্তরে অহংকার, হিংসা, লোভ, লালসা যখন চলে আসে, মুসলমানদের বিপর্যয় নেমে আসে। 1492 ইংরেজিতে পর্তুগিজ রানী ইসাবেলা মুসলমানদেরকে ধ্বংস করার জন্য খ্রিস্টানদের বিশাল একটা বাহিনী গঠন করেছে। খ্রিস্টানরা মুসলমানকে ধ্বংস করবে পরিষ্কারভাবে ঘোষণা দিল।
স্পেনের মুসলমানরা শোনো, যদি বাঁচতে চাও তাহলে গ্রানাডার মসজিদে, স্পেনের রাজধানী গ্রানাডা, গ্রানাডার মসজিদে আশ্রয় নাও। যারা গ্রানাডার মসজিদে আশ্রয় নিবে তাদেরকে নিরাপত্তা দেয়া হবে, কোনো সমস্যা হবে না। আর আরেকটা সুযোগ হলো, খ্রিস্টানদের কিছু জাহাজ রয়েছে, জাহাজে যারা আশ্রয় নেবে তাদেরকেও নিরাপত্তা দেয়া হবে। মুসলমানগণ একেবারে নিরহ, নিরস্ত্র, কোনো অস্ত্র নাই, তাদের বিশ্বাস করে, খ্রিস্টানদেরকে বিশ্বাস করে কেউ ওই গ্রানাডার মসজিদে আশ্রয় নিয়েছে, আবার কেউ খ্রিস্টানদের জাহাজে আশ্রয় নিয়েছে। কিন্তু খ্রিস্টানরা গাদ্দারি করেছে, গ্রানাডার মসজিদ আগুন দেয়া পোড়াইয়া লক্ষ লক্ষ মুসলমানকে ধ্বংস করে দিয়েছে। এইরকম ভাবে জাহাজে যেই সমস্ত মুসলমান অংশগ্রহণ করেছিল, জাহাজ সমুদ্রের মধ্যখানে নিয়ে ডুবাইয়া ধ্বংস করে দিয়েছিল। মোহতারাম হাজরিন, কয়েকদিনের ব্যবধানে মুসলমান একেবারে হালাক হয়ে গিয়েছে। আওয়াজ করে সকলে বলি নাউজুবিল্লাহ। আমরা বাংলাদেশের মুসলমান একটু চিন্তা করেন, স্পেনের মুসলমান প্রায় 782 বছর গোটা স্পেন শাসন করেছিল, কিন্তু শেষ পর্যায়ে সতর্ক না হওয়ার কারণে তাদের পতন হয়েছে। এখান থেকে আমাদের সবক নেওয়ার প্রয়োজন আছে না নাই? মাহতারাম হাজরিন, আমরা যেন সতর্ক হই এই জন্য ভূমিকা স্বরূপ কিছু কথা বললাম। সকলে সতর্ক হবেন, মনোযোগ দিয়ে থাকেন, শেষ পর্যন্ত থাকেন। গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে আলোচনা করব, শেষ পর্যন্ত থাকতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? মাহতারাম হাজরিন, আজকে আমাদের অন্তরে আখিরাতের ভয় নাই, আখিরাতের ফিকির নাই, যার কারণে আমাদের এই অবস্থা। কথা বলুন ঠিক কিনা? এর জন্য আমি জাহান্নামের কঠিন ভয়াবহ আযাব নিয়ে কিছু আলোচনা করব ধারাবাহিকভাবে। সকলে ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে শুনবো, ধারাবাহিকভাবে আলোচনা হবে, কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে ইনশাআল্লাহ। আমি কোরআনুল কারীমের সূরা দুখান থেকে কয়েকখানা আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। প্রথমে আমরা তর্জমা শুনব, এর